Hello dear students, welcome to WB Bengal Education YouTube channel. তো আমি আজকে নিয়ে এসেছি আমাদের আগস্ট মাসের কিছু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। আজকে আমার ডে ওয়ান অর্থাৎ 1 আগস্টের কিছু গুরুত্বপূর্ণ আমরা কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কে আমরা আলোচনা করছি। তো বেশি দেরি করব না, তো দ্রুত ভিডিওটা তোমরা লাইক করে দিও, যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিও। আমাদের প্রথম প্রশ্ন দিকে যাই, বলছে কোন ভারতীয় সামরিক বাহিনী সুবিধা সফটওয়্যার ভার্সন 1.0 চালু করেছে? মানে কোন সামরিক বাহিনী এটা চালু করেছে? অপশান আছে Indian Army, Indian Navy, Indian Air Force আর ইন্ডিয়ান কোস্ট গার্ড। তো একের দাগের জন্য আমরা সঠিক উত্তর করব option D, Indian Coast Guard. এটা এই যে ইন্ডিয়ান এয়ারফোর্স, এদের এর সময় মোটো, এদের যে মোটো হচ্ছে, এদের যে মোটো সে উদ্দেশ্য, মেন লক্ষ্য কি এদের? Touch sky with glory, এটা যেটা কিন্তু মোটো। এবার 2 নম্বর প্রশ্ন দিকে আমরা এগিয়ে যাচ্ছি যে 54তম ইন্টারন্যাশনাল ফিজিক্স অলিম্পিয়াড 2024 এটা কোথায় অনুষ্ঠিত হয়েছে? এবার হচ্ছে 54তম এডিশন, যেটা 2024 সালে হয়ে গেল, এটা কোথায় হয়েছে? তো সঠিক উত্তর হবে অপশন বি, অর্থাৎ ইরান হলো এক্ষেত্রে সঠিক উত্তর, অপশন বি ইরান। আমাদের তোমার প্রত্যেকে কমেন্ট করে জানাও যে এই ইরানের মুদ্রার নাম কি? এই ইরানের মুদ্রার নাম হচ্ছে কি? ইরানের মুদ্রার নাম হলো ইরানি রিয়াল। আর ইরানের রাজধানী হচ্ছে তেহরান। বাংলাদেশ, এদের মুদ্রা হচ্ছে টাকা এবং রাজধানী হচ্ছে ঢাকা। এবার তোমাকে আমরা জানাও যে অস্ট্রেলিয়ার এটা রাজধানীর নাম কি? অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? নেক্সট কোয়েশ্চেন বলছে কোন কেন্দ্রীয় মন্ত্রী আইডিয়াস ফর লাইফ পোর্টাল চালু করেছে? এটা কোন কেন্দ্রীয় মন্ত্রী চালু করেছে? ভূপেন্দ্র যাদব, নীতিন গাডকারি, অশ্বিনী বৈষ্ণব না জিতেন্দ্র সিং? তো অপশন যেটা এতে রয়েছে ভূপেন্দ্র যাদব হবে এটার জন্য সঠিক উত্তর। প্রত্যেকে কিন্তু ইউনিয়ন মিনিস্টার, অর্থাৎ প্রত্যেকে কিন্তু এখানে কেন্দ্রীয় মন্ত্রী আছেন। এর মধ্যে অশ্বিনী বৈষ্ণব যিনি অপশন সিতে আছেন, ইনি কি? ইনি হচ্ছেন কেন্দ্রীয় রেলমন্ত্রী। তাহলে তিনের দাগের জন্য আমরা সঠিক উত্তর করব অপশন এ হলো এক্ষেত্রে সঠিক উত্তর। Next question, M Venkaiah epigraphy prize 2024, এই প্রাইজটা এবার কে পেয়েছে? এই প্রাইজটা পেয়েছে অপশন, এর জন্য সঠিক উত্তর হবে অপশন ডি, ভি ভেদাচালাম। তিনি এই প্রাইজটা পেয়েছেন এবার 2024-এর এই প্রাইজটা পেয়েছেন, এই জন্য অপশন ডি হলো সঠিক উত্তর। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে কোন রাজ্য কোন রাজ্যের নতুন রাজ্যপাল হচ্ছেন গোলাপচাঁদ কাটারিয়া? এই গোলাপচাঁদ কাটারিয়া প্রথম দিকে কিন্তু আসামের রাজ্যপাল ছিল, কিন্তু তিনি আসামের রাজ্যপাল এখন পদে নাই, এখন তিনি বর্তমানে রয়েছেন পাঞ্জাবের রাজ্যপাল। অপশন সি হচ্ছে এটার জন্য সঠিক উত্তর। এই যে রিসেন্টলি কোন কোন রাজ্যের রাজ্যপাল চেঞ্জ হয়েছে, এখন পর্যন্ত রিসেন্টলি 8টা রাজ্যপাল চেঞ্জ হয়েছেন। তো পরপর আমরা এক একটা কারেন্ট অ্যাফেয়ার্স এক একটা রাজ্য আমরা লিস্ট কিন্তু দিয়ে দেবো। আমরা আজকে পাঞ্জাবের করা যাক, যে পাঞ্জাবের এখন বর্তমান রাজ্যপাল কে আছেন? আছেন গোলাপচাঁদ কাটারিয়া। নেক্সট কোয়েশ্চেন, 6 নম্বর প্রশ্ন কি হয়েছে? সাপ্লাই চেন কাউন্সিল, এই supply chain council vice chair হিসেবে মানে ভাইস চেয়ারম্যান কোন দেশকে করা হয়েছে? সাপ্লাই চেন কাউন্সিলের ভাইস চেয়ারম্যান করা হয়েছে ভারতকে। তো অপশন এ ইন্ডিয়া এটার জন্য সঠিক উত্তর। তো ভারতের রাজধানী কি? ভারতের রাজধানী হল New Delhi. Next question, question number 7 বলছে ভারতে প্রথম কোন টাইগার রিজার্ভে বিদ্যুৎ উৎপাদনের জন্য বায়ুকল স্থাপন করা হয়েছে? এখানে যতগুলো দেখছো প্রত্যেকটা কিন্তু টাইগার রিজার্ভের মধ্যেই পড়ে। এর মধ্যে অপশন এতে রয়েছে পেরিয়ার টাইগার রিজার্ভ। এই পেরিয়ার টাইগার রিজার্ভে কিন্তু বিদ্যুৎ এখানে কিন্তু বায়ুকল স্থাপন করা হয়েছে। এটা কে কেরালাতে আমরা পাবো এই Periyar tiger reserve. Next question, যে কোন কেন্দ্রীয় মন্ত্রী নিউ দিল্লিতে National Apprenticeship and Training Scheme নাম হচ্ছে নাটস NATS 2.0 portal চালু করেছে? তো এটা কোথায় হয়ে গেল? এই কিন্তু প্রোগ্রামটা হয়ে গেছে নিউ দিল্লিতে, দেখা যাচ্ছে নিউ দিল্লিতে হয়ে গিয়েছে। এটা কে করেছে? এটা করেছে কেন্দ্রীয় আমাদের ইউনিয়ন মিনিস্টার, নাম হচ্ছে ধর্মেন্দ্র প্রধান, তিনি কিন্তু এটা করেছেন। তাহলে এই যে নাটস বলছে, নাটসের তাহলে ফুল ফর্ম কি? National Apprenticeship and Training Scheme. Next question, question number 9, সম্প্রতি অবসর ঘোষণাকারী রোহন বোপান্না তিনি কোন খেলার সঙ্গে যুক্ত? তিনি কিন্তু তার রিটায়ারমেন্ট ঘোষণা করেছেন। তো তিনি আছেন টেনিস খেলার সঙ্গে যুক্ত। অপশন এ ক্ষেত্রে সঠিক উত্তর। এক্ষেত্রে অপশন এ করবো আমরা সঠিক উত্তর। কোয়েশ্চেন নম্বর 10 কী বলা আছে? যে 32তম International Conference of Agricultural Economist, যাকে আমরা সরকারে বলছি ICAE 2024, এটা কোন দেশে অনুষ্ঠিত হবে? এটা এবার এটা হবে ইন্ডিয়াতে হবে। মানে কোয়েশ্চেন নম্বর সি হচ্ছে এটার জন্য সঠিক উত্তর অপশন সি। তো এই হচ্ছে আমাদের 10টা গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। প্রত্যেকে বলবো তারা ভিডিওটা ভালো লেগেছে তাদের লাইক করে দিও এবং ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে ক্লিক করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এইরকম দুর্দান্ত একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সবাই খুব ভালো রেখো। চলো টাটা।